ভিডিও ভাইরাল করার মূল হচ্ছে আপনার ভিডিও এডিট করা। যত আপনি সুন্দর করে এডিট করতে পারবেন তত বেশি কিন্তু আপনার ভিডিওর আকর্ষণ বাড়বে। তাই কেমনে ভিডিও এডিট করবেন, এডিট করে ফেসবুকে আপলোড করে আমি আপনার সম্পূর্ণ দেখিয়ে দেবো। ভিডিওটা একটু টানবেন না, আমি যেমনি আপলোড করি, যেমনি এডিট করি তেমনি দেখাবো।
তো আমি ইনশট দিয়ে কেমনে ভিডিও এডিট করতে হয় আমি আপনাকে দেখিয়ে দেবো। তো প্রথমে ইনশটটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এরকম অপশন আসবে, আসার পরে যে ভিডিও অপশন আছে, ভিডিও অপশন আপনারা টাচ করবেন। টাচ করার পরে আপনার গ্যালারিতে সব ভিডিও ওপেন হয়ে যাবে। আপনি যে ভিডিও এডিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে টিক চিহ্ন টাচ করবেন। টাচ করার পরে এখন আপনি রেজলিউশন আপনি কি রাখবেন ফেসবুকের জন্য, যদি দেখুন নাইন সিক্সটিন নাইনটিন সিক্সটিন লেখা আছে, এটা সিলেক্ট করবে। আমি এটা সিলেক্ট করি সবসময়। তারপরে আমি এটা ফুল করে দেব। ফুল করে দেওয়ার পরে
ভিডিও ভাইরাল
ভিডিওর সাউন্ডটা এরকম হবে। তো সাউন্ডটা বাড়ানোর জন্য আপনারা এই যে ভলিউম নামে একটা অপশন আছে উপরে দেখবেন, আপনারা এরকম টাচ টান দেবেন, দেখবেন এই যে ভলিউম নামে একটা ভলিউম টাচ করবেন। টাচ করার পরে এটা ফুল ফুল দিয়ে দেবেন। দেওয়ার পরে যে নিচে দেখেন ডিনয়েজ লেখা আছে, এটা এটা একটা টাচ করে টিক চিহ্ন টাচ করে দেবেন, হয়ে গেছে। তো এখান থেকে এখন আপনি কিছু অংশ ভিডিওর কাটা লাগে, তো আপনি কিছু অংশ কাটবেন।
ভিডিও ভাইরাল কর
তো আমি কিছু অংশ কাটবো এখান থেকে। কাটার জন্য আপনারা উপরে যেখান থেকে কাটবেন এখানে এই চিহ্নটা এখানে নিয়ে আসবেন, এর উপরে নিয়ে আসবেন, এই যে সাদা চিহ্নটা, আর নিয়ে আপনারা এই যে একটু উপরে দেবেন। দেওয়ার পরে যে দেখুন এই যে এখন একটা অপশন আছে, এই যে দেখুন একটা অপশন আছে, এখানে উপরে টাচ করবেন। টাচ করার পরে ভিডিও আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পরে এটার উপরে টাচ করবেন। টাচ করবে এই যে ডিলিট লেখা আছে, ডিলিট টাচ করে এই অপশন চলে গেছে। তারপরে লাস্টে আরেকটু অপশন কাটা লাগবে,
আমি যেমনি আপলোড করি, যেমনি এডিট করি তেমনি দেখাবো।
আরেকটু লাস্টে একটু অংশ আমি কাটবো। কাটার পরে এই যে দেখুন এই যে ইনশটের লোগো কিন্তু রয়ে গেছে, ওয়াটারমার্ক রয়ে গেছে। এই ওয়াটারমার্কের উপরে টাচ করবেন। টাচ করে ফ্রি রিমুভ লেখা আছে নিচে, এই ফ্রি রিমুভ করলে এটা চলে যাবে। এখন আপনি যদি চান আপনার লেখা, আপনার এই যে ভিডিওর উপরে আপনি কোনো ক্যাপশন দেওয়ার জন্য কি কোনো কিছু লেখার জন্য, তাহলে এই যে টেক্সট নামে অপশন আছে, এখানে আসার পরে আপনি যে টেক্সটের উপরে আপনার যা মন চায় তা লিখতে পারেন। যেমন আমি এটা লিখলাম যে ভিডিও, আমি লেখাটা লিখছি, লেখার পরে এটা আমি এটা কিন্তু কালার চেঞ্জ করা যায়, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। আমি একটু ছোটো করে এটা আমার মাথার উপরে আমি বসিয়ে দেব। তো আমি লিখে দিলাম ইনশট দিয়ে ফেসবুকে ভিডিও এডিট। যেমন এটা আমি লেখার উদ্দেশ্য হলো যে আমার ভিডিওটা যে টাচ করবে, টাচ করার পরে এই লেখাটা আগে দেখবে, যে দেখার পরে যদি সে মনে হয় যে আমার ভিডিওটা দেখা জরুরি তাহলে সে দেখবে, না হয় স্কিপ করবে, ঠিক আছে। তারপরে এই যে উপরে দেখুন এক্সপোর্ট লেখা আছে, এই যেখানে টাচ করবেন। টাচ করার পরে আপনার রেজলিউশনটা আপনি ভিডিও সব কিছু সিলেক্ট করে দেবেন। আপনি আমি এক হাজার আশি রাখছি, তারপরে ফ্রেম রাখছি ত্রিশ, তারপরে ফরম্যাট এমপি এমপি ফোর, ঠিক আছে। তারপরে নর্মালাইজ উনত্রিশ অত এমবি আছে, তো আমি এটা এই যে এক্সপোর্ট করে দেব। তো এক্সপোর্ট করে দিলে কিন্তু এটা খুব দ্রুত আমার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।